Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. আমি ভালো আছি, তোমরাও খুব ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে আজকে উঠে গেলাম, যেহেতু anniversary, আজকে কিছুটা নিয়ম কানুন করতে হবে। সকাল সকাল টিফিন করে হাজব্যান্ডকে খেতে দিলাম। Happy anniversary my love.
I love you.
তো হাজব্যান্ড খেয়ে নিল, তারপরে আমি স্নান করে পুজো দিতে বসে গেলাম। আর রান্নাটা মেয়েই করছে আজকে। মেয়ে আজকে আমাকে রান্না করতে দেবে না, ওই সব কিছু রান্না করছে, কি করবে তাও জানি না, আমাকে দেখতে দেবে না ও কী কী করবে। তো আমি পুজো দিচ্ছি। আমার এগুলো ভালো লাগলে প্লিজ বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমার মেয়ে,
কেমন লাগছে?
अल्फाबेट हर शहर का A L L A H. Ayodhya, Amritsar, Allahabad, Agra, Lakhanpur, Lakshmi.
মেয়ে নেল পালিশ পরিয়ে দিচ্ছে। আমরা দুজনেই একই কালারের ড্রেস পরেছি, সেম কালার। Thank you. আমার দিদি আমার জন্য আবার একটা কুর্তি নিয়ে এসেছে, বা কুর্তি আমার খুব পছন্দ হয়েছে, কালারটা দারুণ। এবার কেক কাটা হবে।
anniversary.
কি করে তোকে বলবো তুই কে আমার।
কেক খেয়ে আমরা চললাম ডিনার করতে রেস্টুরেন্টে। প্লিজ বন্ধুরা নতুন হলে সাবস্ক্রাইব করো, আর প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার।